আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। ডক্টর ইউনুস সরকার ক্ষমতায় আসার পর তারা ছয়টি কমিটি করে দেয় সংস্কার কমিশন নামে, এবং এই ছয়টি কমিটি, একটি কমিটি হচ্ছে সংবিধান সংস্কার কমিটি, এবং ওই কমিটির প্রধান ছিলেন শাহদিন মালিক, এবং তাকে হঠাৎ করে গতকাল বুধবার সরিয়ে দেওয়া হয় অথবা তিনি নিজ থেকে চলে যান, এবং সেখানে অন্তর্ভুক্ত করা হয়েছে ডক্টর আলী রিয়াজকে। ডক্টর আলী রিয়াজ হচ্ছেন একজন অধ্যাপক, রাষ্ট্রবিজ্ঞানী। তিনি আমেরিকার একটি বিশ্ববিদ্যালয়ে পড়ান এবং সংবিধান বিশেষজ্ঞ, লেখক, রাজনৈতিক বিশ্লেষক। এখন হঠাৎ করে ডক্টর আলী রিয়াজকে নিয়ে আসলো, শাহদিন মালিক বাদ পড়লেন কেন, এটা নিয়ে কথা উঠেছে। এবং সরকার বলছে মন্ত্রিপরিষদের আদেশে এটা করা হয়েছে, কিন্তু এটা নিয়ে স্বাধীন মালিকের সাথে যোগাযোগ করায়ও কোনো তার সাথে কথা বলতে পারেন নাই সাংবাদিকেরা। তবে তার অ্যাসিস্ট্যান্ট বলছেন যে স্যার এর আগে একজনের সাথে কথা বলছিলেন, বলছেন নো কমেন্টস, এবং আমাদেরকে বলে দিচ্ছেন যে কেউ এটা জানতে চাইলে বলবে নো কমেন্টস। অর্থাৎ স্বাধীন মালিক এটা নিয়ে কোনো মন্তব্য করতে চান না। কেন চান না সেটা তিনিই জানেন। তবে সরকারের উপদেষ্টা রিজওয়ানা হাসান তিনি বলছেন স্বাধীন মালিক নিজে থেকেই সরে গেছেন এবং তিনি শারীরিকভাবে অসুস্থ, তবে তিনি বলছেন তিনি এই যে সংস্কার প্রক্রিয়ার সাথে যুক্ত থাকবেন। এখন প্রশ্ন হচ্ছে যে এই কথাটা তো স্বাধীন মালিক নিজেই বলতে পারতেন যে আমি নিজ থেকে সরে গেছি বা আমি শারীরিকভাবে অসুস্থ। হ্যাঁ, তো এখন তিনি বলছেন না, ওরা বলছে, এখানে একটা ধূম্রজাল তৈরি হচ্ছে। এটা ছাড়াও প্রশ্ন উঠেছে এই জন্য আরও যে পাঁচ সাত দিনের মাথায় ডক্টর স্বাধীন মালিককে বাদ দিয়ে দিলেন, এবং পাঁচ দিন আগে অধ্যাপক এম এ ফয়েজ, যিনি স্বাস্থ্য খাতে সভাপতি ছিলেন, তিনিও চলে গেছেন রিজাইন করে, এবং তিনি যদিও বলছেন তার ব্যক্তিগত কারণ। তো এখন প্রশ্ন হচ্ছে যে তারা যে এদেরকে নিয়োগ দিচ্ছেন, নিয়োগ দেওয়ার আগে তাদের সাথে কথা বলেন নাই যে আপনারা কি এটা অফার করছি, আপনারা রাজি কিনা। এখন এই যে দ্রুত আসেন দ্রুত চলে যান, এটা নিয়ে সরকার প্রশ্নের সম্মুখীন হচ্ছেন যে সরকারের এই যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তগুলো টিকছে না কেন, এক সপ্তাহ টিকছে না, চলে যাচ্ছেন, এখানে অন্য কোনো সমস্যা আছে কিনা। এখন কথা হচ্ছে ডক্টর স্বাধীন স্বাধীন মালিককে সরানো হয়েছে, সেখানে আনা হয়েছে ডক্টর আলী রিয়াজকে। এখন আলী রিয়াজ বর্তমানে আমেরিকা আছেন এবং সামনে মানে আজকেই একটা উনিশ সেপ্টেম্বর একটা মিটিং হওয়ার কথা, এটা তিনি সেখানে অ্যাটেন্ড করতে পারবেন কিনা আমি জানি না। এখন কথা হচ্ছে আলী রিয়াজ এর আগে একটা সেমিনারে বলছেন তিনি দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের পক্ষে এবং সর্বোচ্চ দুইবার প্রধানমন্ত্রী থাকতে পারবেন, যেটা তারেক জিয়াও বলছেন, তিনিও এটা সাপোর্ট করেছেন। এখন সংবিধান সংশোধন প্রক্রিয়ায় তিনি এইসব সংযুক্ত করেন কিনা সেটা একটা বিষয়। তবে সংবিধান সংস্কার নিয়ে বিভিন্ন প্রশ্ন উঠেছে যে আদৌ তাদের ক্ষমতা আছে কিনা, বা তারা যদি করেন পরবর্তী সরকারে সেগুলো আবার বাতিল করে দেয় কিনা, এবং তাদের সরকারের বৈধতা নিয়েও প্রশ্ন আছে। তো এখন এই যে সংবিধান, এটা খুব সেন্সিটিভ বিষয় এটা। তবে অনেকেই মনে করেন যে মানে সংবিধানের তো আর পুরোটা বদলানো দরকার নাই, অনেক জিনিস আছে, টার্ম অ্যান্ড কন্ডিশন বিভিন্ন জিনিস আছে যে সময়ের প্রয়োজনে বদলাতে হয়, এবং অনেক দেশ সেটা বদলায়, এমনকি আমেরিকার মতো দেশও তার সংবিধান অনেকবার বদলিয়েছে। সো আমরা বদলাতে পারবো না এমন না, অর্থাৎ সময়ের সাথে যুগের সাথে তাল মিলিয়ে চলতে গিয়ে কোনো কোনো জিনিস হয়তো বদলাতে হতে পারে, যেটা আমাদের দেশের মানুষের কল্যাণের জন্য। তবে তার আগে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সাথে এটা নিয়ে আলাপ করা দরকার, কারণ আফটার অল দেশ চালাবে রাজনীতিবিদরা, তারাই এটাকে অ্যাক্টিভ করবে। এখন এরা হয়তো বদলাইয়া দিয়ে গেল, কিন্তু অন্য সরকার এসে এটা জাস্ট বাতিল করে দিল, তাহলে তো কাজের কাম কিছুই হইল না। সো তাদের সাথে আলাপ আলোচনা করে যদি এটা করা হয় তাহলে ধরে নেওয়া যায় যে পরবর্তী সরকার আসলে যেই আসুক এটা কার্যকর করবে এবং এটা ঠিক থাকবে, তাদের এই শ্রম পণ্ডশ্রম হবে না। তো যাই হোক, আমরা আশা করি যে সরকার আগামীতে যাদেরকে নিয়োগ দেন না কেন তাদের সাথে একটু কথা বলে কনফার্ম করে তারপরে নেওয়া, কারণ নাইলে এগুলো নিয়ে প্রশ্ন ওঠে যে অনেকে মনে করেন যে সরকারের সাথে তারা হয়তো খুশি না, বা সরকার এইসব বিষয়ে না, তারা হয়তো চলে গেছেন, সেই জন্য সরকারের ভাবমূর্তি নষ্ট হয় সেই জন্য। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।